আসসালামু আলাইকুম প্রিয় ইসলাম দরদি ভাই ও বোনেরা। পবিত্র মাহে রমজান মাস চলছে। রমজান মাস বরকতের মাস, রমজান মাস দোয়া কবুলের মাস। আমরা যারা পুরো রমজান মাস জুড়ে সিয়াম পালন করছি তাদের কাছে ইহা অতীব গুরুত্বপূর্ণ একটি মাস। রমজান মাস ত্যাগের মাস। আসুন আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি রমজান মাসের ৩০টা রোজার ফজিলত সম্পর্কে। প্রিয় ইসলাম দর্দি ভাই ও বোনেদের কাছে একটাই আবেদন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলাম প্রচারে আমাদের সাথে থাকবেন। প্রথম রমজানে রোজাদারকে নবজাতকের মতো নিষ্পাপ করে দেওয়া হয়। দ্বিতীয় রমজানে রোজাদারের মা বাবাকে মাফ করে দেওয়া হয়। তৃতীয় রমজানে একজন ফেরেশতা আবারও রোজাদারের ক্ষমার ঘোষণা দেয়। চতুর্থ রমজানে রোজাদারকে আসমানি বড় বড় চার কিতাবের বর্ণ সমান সওয়াব প্রদান করা হয়। পঞ্চম রমজানে মক্কা নগরীর মসজিদে হারামে নামাজ আদায়ের সওয়াব দেওয়া হয়। ষষ্ঠ রমজানে ফেরেশতাদের সাথে সপ্তম আকাশে অবস্থিত বায়তুল মামুর তাওয়াফের সওয়াব প্রদান করা হয়। সপ্তম রমজানে ফিরাউনের বিরুদ্ধে মুসা আলাইহিসসাল্লাম এর পক্ষে সহযোগিতা করার সমান সওয়াব প্রদান করা হয়। অষ্টম রমজানে রোজাদারের উপর হরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম এর মতো রহমত বর্ষিত হয়। নবম রমজানে নবী রাসূলের সাথে দাঁড়িয়ে ইবাদতের সমান সওয়াব দেওয়া হয়। দশম রমজানে রোজাদারকে উভয় জাহানের কল্যাণ দান করা হয়। ১১তম রমজানে রোজাদারের মৃত্যু নবজাতকের ন্যায় নিষ্পাপ নিশ্চিত করা হয়। ১২তম রমজানে হাশরের ময়দানে রোজাদারের চেহারা পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল করা হবে। ১৩তম রমজানে হাশরের ময়দানে সকল বিপদ থেকে নিরাপদ করা হবে। ১৪তম রমজানে হাশরের ময়দানে হিসাব নিকাশ সহজ করা হবে। ১৫তম রমজানে সমস্ত ফেরেশতারা রোজাদারের জন্য দোয়া করে। ১৬তম রমজানে আল্লাহ পাক রোজাদারকে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশ করার অনুমতি প্রদান করে। ১৭তম রমজানে একদিনের জন্য নবীগণের সমান সওয়াব দেওয়া হবে। ১৮তম রমজানে রোজাদার এবং তার মা বাবার প্রতি আল্লাহর সন্তুষ্টির সংবাদ দেওয়া হয়। ১৯তম রমজানে পৃথিবীর সকল পাথর, কঙ্কর টিলা, টঙ্কর রোজাদারের জন্য দোয়া করতে থাকে। ২০তম রমজানে আল্লাহর পথে জীবন দানকারী শহীদের সমান সওয়াব প্রদান করা হয়। ২১তম রমজানে রোজাদারের জন্য জান্নাতের একটি উজ্জ্বল প্রাসাদ নির্মাণ করা হবে। ২২তম রমজানে হাশরের ময়দানের সকল চিন্তা থেকে মুক্ত করা হয়। ২৩তম রমজানে জান্নাতে রোজাদারের জন্য একটি শহর নির্মাণ করা হয়। ২৪তম রমজানে রোজাদারের যে কোনো ২৪টি দোয়া কবুল করা হয়। ২৫তম রমজানে কবরের শাস্তি চিরতরে বন্ধ করে দেওয়া হয়। ২৬তম রমজানে ৪০ বছরের ইবাদতের সমান সওয়াব প্রদান করা হয়।
২৭তম রমজানে চোখের পলকে পুলসিরাত পার করে দেওয়া হয়। ২৮তম রমজানে জান্নাতের নেয়ামত দ্বিগুণ করা হয়। ২৯তম রমজানে ১,০০০ কবুল হজ্জের সওয়াব প্রদান করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।